আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি বাইক কেনার জন্য, কারণ আর ওয়ান ফাইভটা সেল করার পরে কি বাইক নেব কি বাইক নেব এটা মানে ঠিক করতে পারতেছিলাম না। তাই বাবা, মেয়ে, বউ, আমার বাবা, তিন প্রজন্ম একসাথে রওনা দিয়েছি বাইক নেওয়ার জন্য। বাইকের শোরুমের সামনে গিয়ে নেমে মেয়ের হাত ধরে নামাচ্ছি যে আমরা শোরুমের ভিতরে গিয়ে দেখি। এখন পর্যন্ত ঠিক করতে পারিনি কোনটা নেব, তবে গিয়ে দেখতাছি Suzuki gixxer আড়াইশো সিসি, কারণ আমার হাতের সমস্যা নার্ভের, এই সমস্যাটার কারণে যাতে মানে ঝুঁকে চালাইতে না হয় এই কারণেই স্পোর্টস বাইকটা সেল করেছিলাম। তো এখন মানে একটু কমিউটার সিস্টেম, মানে যেটা আপরাইট হ্যান্ডেলবার, এরকম একটা বাইক নিতে হবে। বা আমার বাবা মানে আমাকে চুজ করে দিচ্ছে, বাবাকে বলছে যে কোন কালারটা নিতে হবে, কালার তুমি চুজ করো। তো উনি কালার চুজ করতেছে, আমার মেয়ে বড় মেয়ে আর ছোটো মেয়ে ঘুম গেছে আমার কোলে। আমার বাবা একদম খুঁটে খুঁটে দেখতেছে যে বাইকটা কেমন বা কোন সাইডে কালার কেমন, কি কি মানে ফ্যাসিলিটি আছে বাইকের, সব কিছুই ঘুরে ঘুরে দেখতেছে।
ব্যাটারিটা ডাবল করা আছে, এটা তো ছাড়েনি।
একটা সামনে ওটার মতো আর একটা সামনে, বাকি দুটো হলো। হ্যাঁ, এটা ঠিক দাগ লেগে দেন, এটা দিয়ে এটা দিয়ে দেন।
অবশেষে ব্ল্যাক কালারটা পছন্দ করেছি, করে আমার বাবার পছন্দ, আমার মেয়ের পছন্দ এই ব্ল্যাক কালারটা। পরে ব্ল্যাক কালারটা ওনাদেরকে বললাম যে এটাই দিয়ে দেন। ওরা এখন বাইকটা রেডি করার জন্য নিয়ে যাচ্ছে। আর সবচেয়ে মজার ঘটনা হচ্ছে গিয়েছি হলো শনিবারে, শনিবারে ব্যাংক বন্ধ, যার কারণে ক্যাশ নিয়ে যেতে পারিনি। এখন ওনাদের সাথে ডিসকাস চলতেছে যে আমি তো টাকা সাথে আনিনি, আমার ব্যাংকে চেক আছে, আপনারা যদি চেক অ্যালাউ করেন তাহলে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে চেক, আপনারা রবিবার দিন ব্যাংক থেকে কালেক্ট করে নেবেন। তারপর ওনাদের সাথে কথাবার্তা ফাইনাল হওয়ার পর, যেহেতু আমার এক ফ্রেন্ডের পরিচিত শোরুম, যার কারণে ওনারা চেক অ্যালাউ করতেছে, অপরিচিত লোক হলে তো আর চেক অ্যালাউ করতো না। চেক যেহেতু অ্যালাউ করতেছে, চেকটা লিখে ওনাদের হাতে দিয়ে দিব।
এটা হচ্ছে হলো ধাপের একটা, এটা সে আপনি বাংলাদেশ যে কোনো এমআইসি চেক তো, এমআইসি চেকে আপনার বাংলাদেশের যে কোনো
তারপর সবার রিকোয়েস্টে নতুন বাইকের পর্দা উন্মোচন, এরপরে আছে ইফতার পার্টি, বাইকের বাইক কেনা উপলক্ষে ফ্রেন্ড, ছোটো ভাই, বড় ভাই সবাই মিলে একটু ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল বাইক জোনে, রংপুরের বাইক জোনে।
একটু একটু করে দিয়ে তারপরে।
এই লোক, এই
হ্যাঁ, চিনি বেশি হলে কারো সমস্যা নাই তো।
না আমার সমস্যা ভাই,
তাহলে আপনি ইয়া খাইন।
আর চিনি, আমার চিনি ছাড়া দিয়ে না এটা। এই সাগর ঘোরো ঘোরো, তোমাকে ওটা দেখাই।
ভাই, এই দাদা একটু দেখেন তো মিষ্টি হয়েছে নাকি, এটা কালারে বলতেছে।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, এই যে এই যে হচ্ছে, কালারে বলতেছে মিষ্টি হয়েছে, কালারে বলতেছে মিষ্টি হয়েছে।
কি আমি তো খেয়ে দেখলাম তো মিষ্টি হয়েছে।
রিয়া আমার জার্সি কই? আমি দান করে দিছি।
কি?
আসসালামু আলাইকুম। আমার বউ খুব দানবীর ভাই, সে দান করতে করতে আমার সব কাপড়ের সাথে সাথে আরবি।
ইফতার পার্টি শেষ করে আমি আমার বাসায় চলে এসে রংপুর থেকে আমার বাসার দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতো। বাইকটা চালায় আসতে অনেকটা স্মুথ লাগছে প্রথম দিনই। আর আড়াইশো সিসি একটা বাইক যে চালাচ্ছিলাম এটার ফিল হচ্ছিল। বাইকটাতে যথেষ্ট পরিমাণ টর্ক আছে, যথেষ্ট পরিমাণ পাওয়ার আছে। যদিও প্রথম দিন খুব চার হাজার আরপিএম ক্রস করিনি, তারপরেও মানে অনেক স্মুথ লাগতেছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।